আমি মোটামুটি ভালো আছি মায়া গো মায়া যে ঠান্ডা পড়ছে ও বাবা আমি লেপাটতে পারি না আমি দেখুন এই যে এই যে কম্বল বেগটি গায় দিয়া আমি পিছরে বই রুছি মায়ামে ঠান্ডা অনেক ঠান্ডা অনেক ঠান্ডা বরফ হলে ঠান্ডা পড়তেছে আমার শরীর আমার শরীর তেমন গেছে একবারে জমা জমা ভাব মেয়া আমি আমি আম অপচয় করি না আমি অপচয় পছন্দ করি না অপচয়ও করি না কে অপচয় করতাম পানির অপস্ আমি কেলে করতাম আমি পানি অন একদমি সানি না আমি একদমই পানি সানি না আমি ঠান্ডা আমি মনে করুন যে এই ঠান্ডা এই শীত আউনের পর থেকে আমি পানি একেবারে কোনো অপচয় বাজে খরচ আমি করি না আমি মনে করি যে এই এক মাসে একদিন গোসল করি আর একদিনও গোসল করি নাকি সেইটাও সন্দেহ আছে কেলেকে আমি পানি অফিস করতাম পানি অপচয় করতাম বেলে আমি হ্যাঁ এই পানিতে থাকবো এক মাসের পানি আমি দুই মাস চালাইয়াম হলে এক বছর চালাইয়াম পানি এই ঠান্ডা দিনও এই শীতের দিনও আমি পানি অপচয় করতাম না আমি পানি একদমই সানি না একদিন সানি না আমি পানি আমি পানি অফিস করি না পানি আমি জমায় জমাই থয়ে দিই টাকি জমায় থয় দি যাব আমি যে আমি করতাম পানি আজে বাজে খরচ করতাম না আমি ফানু অফিস করি না আমি পানীয় ফেস করি না হয় কি জানা এই যে পিছা জু দি এনেই খাবা এনেই সূতা এনে পেট আমি করা না যাই না পানি অফিস করি মাঘ্য এই জন্য সুতামার বাম এক বেগাম বাম বেড় বলা পালা উঠতে হইলা আবার একটা আমি আপনার লানো ফসল উইলা ম্যাহা আনাগে বেহরে পাম আইনের মেয়া পড়ুন